Hey everyone, good morning সবাইকে। কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি বন্ধুরা। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম আজকে আমার Anomaly Scan-এর Riport। তো ভাবছি Anomaly Scan-এর রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তো সবাই জানো যে Anomaly Scan-টা করাটা কতটা গুরুত্বপূর্ণ। তো আমিও করেছি, টোয়েন্টি উইকসে আমিও করেছি Anomaly Scan-টা। তো ভাবলাম রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করি। তো রিপোর্টটার ব্যাপারে একটু বলি তোমাদের। এই রিপোর্টটা করাতে তোমার খরচা আমার ওই আঠাশশো টাকার মতো খরচা হয়েছে এই রিপোর্টটা করাতে। আর এটা বাইরে থেকেই করাতে হয় রিপোর্টটা, যেহেতু আমি সরকারি হসপিটালে দেখাই, তো বাইরে থেকে করাতে দিয়েছে। তো আঠাশশো টাকা মতো খরচা হয়েছিল। আর আর এটা করতে তোমার সময় লাগে ওই আধা ঘন্টা মতো, তিরিশ পঁয়ত্রিশ মিনিট মতো টাইম লাগে। তো আমারও সে একই টাইম লেগেছিলো। তো ওই তিরিশ মিনিট মতো টাইম ধরে ওনারা করেন, কারণ এটা করতে একটু টাইম লাগে, কারণ বেবির হাত, মুখ, কান সবই দেখানো হয়, সব পিকচার তুলে। আমি আমার Anomaly Scan-এর রিপোর্টটা নিয়েই বসে আছি তোমাদেরকে দেখাবো বলে। এখান থেকে দেখালে তোমরা বুঝতে পারবে না, ব্যাক ক্যামেরায় তোমাদের পুরোটা দেখিয়ে দেবো। আর এটা তোমার আঠেরো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে এই রিপোর্টটা মানে করাতে হয়। তো আমি কুড়ি সপ্তাহে করেছিলাম, টোয়েন্টি উইকসে রিপোর্টটা করাই। আর এই রিপোর্টটা যখন করাতে যাই বন্ধুরা, আমি কি বলবো, আমার এতটা ভয় লাগছিলো। প্রথমবার যেহেতু যাচ্ছি করাতে, আমার ভীষণ ভয় লাগছিলো রিপোর্টটা করাতে। তো যাই মানে বেশ ভালো লাগলো, বেবি হার্টবিট শুনতে পেলাম আমি। তো ওখান থেকে আমাকে বেবি হার্টবিট শোনালো, বেশ ভালো লাগলো। আর এটা মানে করাতে গেলে না একটু মানে ব্যথা পেতে পারি হালকা, কারণ ওরা একটু চাপ দিয়ে যেহেতু করে, হালকা প্রেশার দিয়ে মানে করে, যেহেতু ছবিগুলো ক্লিক করে, মানে একটু অস্বস্তি হয় কেমন, কিন্তু বেশ ভালো লাগলো যখন বেবি হার্টবিটটা শোনালো, আমি তো খুব হ্যাপি। তো তোমরা যদি কেউ এই Anomaly Scan-টা না করিয়ে থাকো তাহলে প্লিজ অবশ্যই করিয়ে নিও, কারণ এই সময়টাই বুঝতে পারা যায় যে বেবির কোনো প্রবলেম আছে কি নেই। তো যদি না করো তাহলে অবশ্যই করে নিও কিন্তু। আর আমার কিন্তু যে আড়াই মাসে যে তিন মাসে যেই যে ইউএসজিটা দেয় সেটা কিন্তু আমার হয়নি। কেন হয়নি কমেন্ট করো, আমি পরের ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যে কেন হয়নি আমার ওই প্রথম ইউএসজিটা। আমি একদম একটাই রিপোর্ট করিয়েছি, শুধু এই Anomaly Scan-টা, এটাই তোমাদের সাথে শেয়ার করব।
চলো আর বেশি ঘন কথা বলবো না, তোমরা বিরক্ত হয়ে যাবে বেশি কথা বললে। তো চলো রিপোর্টটা শেয়ার করা যাক। তো বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে আমার রিপোর্ট, অ্যানোমালি স্ক্যানের রিপোর্ট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো উপরে দেখো আমার নাম আছে, বয়স আছে, জেন্ডার আছে, ডক্টরের নাম আছে। এখানে জেন্ডার এফ আছে, এটা কিন্তু তোমার নিজের জেন্ডার। আর এখানে আমার এলএমপি ডেট দেখতেই পাচ্ছ পাঁচ দুই দু হাজার চব্বিশ। আর এই অ্যানোমালি স্ক্যানটা আমি টোয়েন্টি উইকস থ্রি ডেসে করিয়েছি। তো আমার আমি এখানে সিঙ্গেল বেবি ক্যারি করছি সেটাই লেখা আছে। আমার বাচ্চার হার্টবিট দেখো ওয়ান সিক্সটি, একশো ষাট। আর এখানে দেখো বিপিডি মানে হচ্ছে তোমার বাচ্চার মানে শিশুর ডান দিক থেকে বাম দিকের যে কানের পরিধি মানে মাপের পরিধি, তো সেটাই দেওয়া আছে এখানে। আর এফ এল হচ্ছে শিশুর সব থেকে বড় যে হাড়টি সেটি কথা বলা হয়েছে এখানে। আর এস সি হচ্ছে শিশুর পেটের পরিধিটা ঠিক কতটা, এখানে সেটাই দেওয়া আছে। আর এইচ সি হচ্ছে মাথার পরিধি, দেখো আমার মাথার মানে সরি আমার বেবির মাথার পরিধি এতটা। আর এখান থেকে আমি ঠিক সেরকম অতটা কিছু জানি না। এই যে দেখ বাচ্চার আমার এই যে ওয়েট তিনশো উনত্রিশ জিএমএস, তো মানে ফর্টি নাইন তোমার জিএম মাইনাস প্লাস, মানে সেটা কমও হতে পারে অথবা বেশিও হতে পারে। আর এই যে আমার ইডি ডেট আঠারো এগারো দু হাজার চব্বিশ। আর আমার প্লাসেন্টা পজিশান হচ্ছে অ্যান্টেরিয়াল। তো এখান থেকে আমি আর সেরকম কিছু বুঝতে পারিও নি, জানিও না কি এগুলো। আর আমি যেহেতু সরকারি হসপিটাল থেকে দেখাই, তো আমাকে সেরকমভাবে কিছু বলেও দেয় না যে এগুলো মানে এটা ওটা সেটা কি আমি জানি না। আর এই যে এখানেও আছে কিছু, এই যে এইগুলো তোমার বাচ্চার হেড, ফেস এইসবই আছে, হার্ট হার্ট এই নর্মাল সব। এই যে এখানে আমি সিঙ্গেল বেবি ক্যারি করছি, সেই টোয়েন্টি উইকস থ্রি ডেসে করিয়েছি, এই এতটাই।
তো এই ছিল আমার Anomaly Scan Riport, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর অনেকেই বলে যে মানে বাচ্চার হার্টবিট দেখে নাকি বোঝা যায় যে ছেলে হবে কি মেয়ে হবে, তো এরকম কিছুই না। তো এটা বোঝা যায়ই না, হয়তো কিছু সংখ্যক মায়ের সাথে হয়তো মায়েদের সাথে হয়তো মিলে যায়, কিন্তু এরকম কোনো ব্যাপার নয় যে কম হলে ছেলে বা মেয়ে, বেশি হলে মেয়ে, এরকম কোনো ব্যাপার নেই। তো এই রিপোর্ট শেয়ার করার ছিল, শেয়ার করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও, ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে যেটা বললাম সেটা করে দিও। টাটা বন্ধুরা।